অনেকদিন বাদে আপনাদের জন্য আপডেটের ভিডিও এনেছি। এটা সেই চন্দ্রমল্লিকা ফুল দেখছেন, সেই চারা যেটা গালিব স্ট্রিট থেকে নিয়ে এসেছিলাম, সেই ফুলেই দুটো কালার হয়েছে, আরও আছে, সেগুলো সব দেখাবো। এগুলো জারবেরা, এটা পিটুনিয়া, এটা দুটো কালার আছে এখানে। এটা হচ্ছে এই একটা আর এই একটা কালার, এটা খুব সুন্দর হয়েছে। আচ্ছা, কসমসটা খুব ভালো হয়নি। এগুলো সব চারা কিনে এনেছিলাম অনলাইন থেকে, সেই চারা থেকে বের হয়েছে। এটাও সেই চারারই গাছ, না এটা কেনা গাছ, এটা ছোট কিনে নিয়ে এসেছিলাম গালিব স্ট্রিট থেকে, সেখানের গাছটা। আর এগুলো হচ্ছে দানা থেকে বার হয়েছে, মাত্র দুটোই পেনজি হয়েছে। এটা এটা না দেশি পেনজি, এই ফুলগুলো এরকমই হবে। এটা হচ্ছে যেটাকে বলে হাইব্রিড, এটার থেকে আপনি দানা পাবেন, রেখে দিলে না এটার থেকে দানা হবে, কিন্তু এইগুলোতে দানা হয় না, কিন্তু এইটাতে আপনি দানা পাবেন, কারণ এটা আমি আগেও করেছি, আমি জানি। আর এর ফুলগুলো এরকম ছোটই হয়, এই ফুলগুলো যেগুলো হাইব্রিড এগুলো খুব বড় বড় হয়। এই যে এখানে ফুটেছিল, আমি এগুলো ফেলে দিয়েছি, আমি দানা করব না। এই যে যেমন দেখছেন, এটা আমি দানা করব না, কারণ দানা করলেই না গাছের নতুন কুঁড়ি আসবে না, সেই জন্য আমি দানা করছি না। এই যে দেখছেন নতুন ডাল আসবে, কুঁড়ি আসবে, ফুলটা হয়ে গেলে আমি ফুলটা কেটে ফেলে দিই। এগুলো আছে, এগুলো তো দেখেছেন, এগুলো সব দানা দিয়েছিলাম। এই গাঁদা ফুলের ফুলগুলো সব তুলে নেবো, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো আছে, সেই পুজোতে দিয়ে ফুলগুলো সব তুলে নেবো। এই চন্দ্রমল্লিকাটা দেখছেন, এটা আমি ঝালিগাছি থেকে নিয়ে এসেছিলাম, আর এটার দাম নিয়েছিল কুড়ি টাকা। অনেক গাছ ছিল, সেখান থেকে বেছে আমি নিয়েছিলাম। কুড়ি টাকার কমে দিচ্ছিল না, কারণ এগুলো ওরা ফেলে দিচ্ছিল, সাইডে জড়ো করে রেখে দিয়েছিল মাদার গাছ করবে বলে। তো কারণ এই গ্রোথটা তখন গাছের অতটা ভালো হয়নি, আর কেটে কেটে ওরা নিয়েছিল, তো আমি ওই সাইডে রেখে দিয়েছিল, সেখান থেকে আমি বেছে নিয়েছিলাম। ভাবলাম হবে কি না গাছটা, কিন্তু না দেখছি না অনেক কুঁড়ি হচ্ছে, ডালপালাও গজাচ্ছে। এটা রেখে দেবো, মাদার গাছ তৈরি করব। এটা সামনের বছর এর থেকে ডাল কেটে আরও গাছ বানাবো। এটা দেখছেন জিনিয়া, আমি ঠিকই ধরেছিলাম, এই জিনিয়াটা আমাকে বলেছিল শীতকালে, কিন্তু শীতকালের জিনিয়া নয়, এটা গরমকালের জিনিয়া। জিনিয়া গাছ কিন্তু আপনি যদি রেখে দিতে পারেন তাহলে পরের বছরের জন্যেও হয়, কিন্তু যত্ন করতে হবে। কারণ আমি ভাবছি এই গাছটা রেখে দেবো, দেখি কতদূর কি হয়। সামনে তো শীতকালটা চলে গেলেই তো গরমকাল চলে আসবে, আশা করছি থেকে যাবে। এখন এই একটা দুটো ফুল হচ্ছে হোক, আমি ফুল রাখবো না।
এটা কালকে তুলে ঠাকুরকে দিয়ে দেবো, দানা করবো না, দানা করলেই গাছের গ্রোথ কমে যাবে। এটা আমি মাদার গাছ থেকে, আগের বছরের মাদার গাছ থেকে ডাল কেটে বসিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম ডালটা পোতার সময়, সেই গাছেই ফুল হয়েছে। হ্যাঁ, জানি না এই গাছগুলো কি হবে, গ্ল্যাডিওলাস তো বললো, কিন্তু আমাকে, আমি একটা ভিডিও দেখেছিলাম, এই গাছটা আমি প্রথম এবছরই বসাচ্ছি, তো ভিডিও দেখেছিলাম, আমাকে বলেছিল যে বড় বড় বা মোটা মোটা বাল্বগুলো নিলে সেই গাছ থেকে যে ফুলটা হবে সেটা নাকি ভালো হবে। আবার অন্য আরেকটা ভিডিওতে দেখলাম, সেই ভিডিওটাতে বলল যত ছোট বাল্ব হবে তাতে ফুল হবে, কিন্তু সরু বাল্বে ফুল হয় না। এক একজন এক এক রকম বলছে, কিন্তু এইখানে আমি দেখছি এই যে এই জায়গাগুলো না, যেমন একটা স্টিক হয়, সেই স্টিকের একটা মোটা ভাব না এই জায়গাটা চলে এসেছে, আপনি বুঝতে পারবেন না, আমি এটা হাত দিয়ে দেখছি, এটা না একটা মোটা স্টিক চলে এসেছে, আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ফুল বেরোবে। এটা খুব মোটা হয়ে গেছে, জানি না কি হবে, যেটা এটা প্রথমবার বসিয়েছি এবছরই, দেখা যাক গাছটাতে কীরকম কি হয়। এগুলো সব মাদার গাছ থেকে কেটে বসানো, গাছের ঠাকুরকে ফুল দেওয়ার জন্য ডালগুলো কেটে বসিয়েছিলাম আগের বছরে। আমি বড় গাছটা দেখাবো আপনাদের। আর এখানে সব এগুলো সব দানার গাছ, দানা কিনেছিলাম, আপনাদের দেখিয়েছি, সেই দানার থেকে এই গাছগুলো আমি এইভাবে বসি। এটাও গালিব স্ট্রিট থেকে নিয়ে আসা গেঁদা গাছ দেখতে পাচ্ছেন। এখানে যেগুলো দেখছেন সবই আমার দানা থেকে তৈরি করা। এটা হচ্ছে সাংরি, সাংরি ফলই লেখা ছিল বা সোয়া ডিল কিছু একটা লেখা ছিল, আমার ঠিক নামটা মনে নেই। আপনারা যদি জানেন তো আমাকে অবশ্যই বলবেন। এটা দেখে কিন্তু সর্ষের মতো মনে হচ্ছে, কিন্তু গাছটাও দেখুন দেখে সর্ষের মতনই মনে হচ্ছে, দানাটাও সর্ষের মতনই ছিল, কিন্তু এই গাছটা এইরকমই হয়। আর এই এগুলো না অনেকটা ওই মটরশুঁটি বলেন বা বরবটি বলেন বা বিনস বলেন, ওই বিনসের মতো হয়, আর এর মধ্যে দানা থাকে। তো এটা আমি প্রথম বছর করছি, আমি একটু দানা রাখবো। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব ছোট ছোট দানা থেকে গাছ হয়েছিল। এগুলো হচ্ছে পপি গাছ, পপি গাছগুলো খুব ছোট ছোট ছিল, এগুলো বড় হয়ে গেছে। এই এই ফুলগুলোর জন্য আমি অপেক্ষা করে আছি, খুব সুন্দর ফুল হয়। এটা হচ্ছে কসমস, আপনারা দেখছেন কসমসের ফুলগুলো বেশ সুন্দর হয়েছে।
দোপাটি ফুল গাছ, অনেকে বলে শীতকালে দোপাটি ফুল হয় না। আমার বাবা তো শুরু থেকেই বলে যাচ্ছিল দোপাটি ফুল হবে না, হবে না, বসাস না, বসাস না, দোপাটি ফুল শীতকালে হয় না। দেখুন খুব সুন্দর ফুল হয়েছে, দানাও হয়েছে। আমি দানা রেখে দেবো, দানাগুলো দেখতে পাচ্ছেন, দানাটা আমি রেখে দেবো। আমি পরের বছরে আর দোপাটি কিনবো না, বর্ষাকালের সময়, বর্ষার আগে আমি দানা ছড়িয়ে দেবো, কারণ একসাথে সব হলে না অসুবিধা হয়, সব একসাথে ফুলগুলো হয়ে মারা যায়। সেই জন্য আগে ভাগে একটু আগে পিছে করে বসাবো। এটা হচ্ছে কপি গাছ, ফুলকপি দেখতে পাচ্ছেন আমার হাতে বসানো। এটা বিট গাছ। আচ্ছা, এগুলো সব হয়েছিল কুঁড়ি, আমি এখান থেকে কেটে দিয়েছিলাম ডাল। ডাল কেটে দেওয়ার পর এই একটা গাছই কিন্তু এটা, এটা একটাই গাছ। এই ডাল কেটে দেওয়ার পর এরকম ঝাঁক হয়েছে। এখান থেকে স্টিক ছিল, স্টিকটা দানা আমি করিনি, আমি দানাটা কেটে দিয়ে ফেলে দিয়েছিলাম। দেখুন এখান থেকে আবার হচ্ছে, পরে রাখবো ফুল। এটা ক্যালেন্ডুলা, এটা কেটে না দিলে না গাছ নষ্ট হয়ে যাবে, এগুলো কেটে দিতে হবে। এগুলো কেটে দিলেই নতুন নতুন অনেক কুঁড়ি বেরোবে সাইড দিয়ে। দেখছেন মাটিতে জল আমি খুব বেশি দিইনি, জল দিলে জল বেশি থাকলে না গাছ নষ্ট হয়ে যায়। তো একটু জল শোকাবে, একদিন ভালো করে দেবো, আবার কালকের জল দেবো, আজ জল দেবো না। এগুলো তো ভিজে আছে, এগুলো সেই জন্য জল দেইনি। এই গাছটা হচ্ছে মৌরি গাছ, এটা ওই শাকের দানা, ফলের দানা কিনেছিলাম, তার থেকে পেয়েছি। এটা হচ্ছে মৌরি গাছ। আর এই দুটো দাদা বলেছে বসিয়ে দিতে রসুনের কোয়া, দেখবে কতটা গাছ হয়। আমার মনে হয় না এটাতে এক থোকা গাছ হবে, একটাই হবে আমার মনে হচ্ছে। আচ্ছা, এটা দোপাটি ফুল, ওটা সূর্যমুখী, আপনার ওই সাইড দিয়ে দেখাবো। এই গাছটা দেখতে হবে আপনাদের, একটা মাত্র গাছ, একটা মাত্র ডাল, শুকনো মরা একটা ডাল নিয়ে এসেছিলাম, সেই গাছটা আজকের এই অবস্থা এসেছে, এত ডালপালা ছেড়েছে। আমি গাছের এ কেটে দিয়েছিলাম, এখানটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা থেকে একটা গাছের ফুল হয়েছিল, আমি ফুলটা কেটে দিয়েছি। তারপরেই এই সবগুলো এই যে দেখছেন কুড়ি বার হচ্ছে, কুড়ি ফুল এইদিকে আছে। এইখানেও একটা ফুল হয়েছিল, এই ডালটাও আমি কেটে দিয়েছি। দেখুন ডাল কেটে দিলেই গোলাপ গাছের এ হয়। আমার মনে হচ্ছে এটা আগা গাছ, আমি ঠিক বুঝতে পারছি না আগা না, কারণ এলা গাছ, আগা নয় এলা গাছ, এলা ডাল, ঠিক বুঝতে পারছি না। কিন্তু ডালটা দেখুন এইখান থেকে জোড়ায় নিচে আছে, এটা এলা ডাল নাও হতে পারে। ঠিক আছে থাক, দেখা যাক কীরকম হয়। ডালটা কিন্তু মোটা হচ্ছে এলা ডালের মতনই। যাই হোক, সেইগুলো হচ্ছে পিটুনিয়া, আমি নিচে বসিয়ে দিয়েছি, জায়গা ছিল না বলে। এর মধ্যে বিমস আছে, এটা কি বিমস জানি না এখনো, না হওয়া পর্যন্ত জানতে পারবো না।
শিম গাছ, শিম গাছ তো হয়েই যাচ্ছে, ফল হয় না, এইটুকুই হয়েছে, অফ সিজন হয়ে গেছে। আর এটা আমি এক্সপেরিমেন্ট করেছিলাম, দেখুন কি সুন্দর ফল হয়েছে। একটা নতুন জিনিস দেখাচ্ছি, এক্সপেরিমেন্টাল জিনিস। এটা হচ্ছে রাঙালু। রাঙালু থেকে আমি আগে এরকম গাছ বার করছি, তারপরে এগুলো কেটে কেটে এর ডাল বসাবো। এর ডাল হচ্ছে জানুয়ারি মাসের শেষের দিকে, তখন এর এই ডালগুলো কেটে না মাটিতে বসিয়ে দিলে এর থেকে গাছ হয়। তো আমি এইটা শুধুমাত্র এক্সপেরিমেন্ট করার জন্য নিয়ে এসেছিলাম, আমি ভেবেছিলাম হবে না, দেখছি না অনেক কটাই ডাল বার হয়েছে। তো ঠিক আছে হোক, তারপরে যদি আলু হয় তখন আপনাদের দেখাবো অবশ্যই। এই গাছগুলো নাম জানি না গাছটাকে কি বলে, এটাকে এই ফুলগুলো আমি জানি, এগুলো আমি বসিয়েছিলাম, নামটা আমার ঠিক এই মুহূর্তে আমার খেয়াল আসছে না। এটা নতুন ধরনের জিনিস, এটা দেখুন, এটাকে বলে কাঁটা পালং। এই গাছটাও আমি দানা রাখছি, এটাও আমি সবজির দানা কিনেছিলাম অনলাইন থেকে, তো সেখান থেকে আমি পেয়েছি। এই এই ডালিয়াগুলোও সেই ফুল গাছের দানা কিনেছিলাম, তার মধ্যে থেকে পেয়েছি। পাঁচটা দানা ছিল, পাঁচটা দানার মধ্যে তিনটে গাছ বার হয়েছে, আর দুটো গাছ আমি বাইরে থেকে কিনে এনেছিলাম। আর এই যে এই যে আপনাকে বলছিলাম বরবটি না বিম, আমি নিজেও ঠিক আমার মনে নেই। দানা তো দিয়েছে অনেক, কিন্তু গাছে যতক্ষণ না হবে ততক্ষণ বুঝতে পারবো না। এই ফুলটা হয়েছে দেখুন, বিনস না বরবটি কিছু জানি না। এখানে সব বসিয়েছে। এই যে ফুলটা দেখুন, এই ফুলটা খুব সুন্দর হয়, আপনারা চেনেন, ফুলটা দেখেছেন। বিশেষ করে রাধাকৃষ্ণ রাধা মাধবের গলায় ফুলটা থাকে, ফুলের মালাটা দেখা যায়, খুব ভালো লাগে দেখতে। তো এখান দিয়ে এইভাবে দেখছেন, এটা হচ্ছে আইস লিলি, না আইস পপি, সরি লিলি নয়, আইস পপি। দেখা যাক কি হয়। এগুলো আমি বরবটির দানা দিয়েছি অফ সিজনের। এটা পেঁয়াজ। আর এই যে এইগুলো না আমি ঠিক বুঝতে পারছি না আমি দানাগুলো কোথা থেকে আসছে। আমি নিচে অনেক না সবজির খোলা দিয়ে না ট্রেটা তৈরি করেছিলাম, আমার মনে হয় সেই সবজির খোলা থেকে ভিতর থেকে দানাগুলো গজিয়ে উপরে আসছে, কারণ এটাই হওয়া সম্ভব, এছাড়া আর কোনো জায়গা থেকে পাবে না মাটি। কারণ এই এগুলো শুধুমাত্র আমি নিচের খোলা সবজির খোলা দিয়ে ট্রেটাকে ভরে তার উপর মাটি দিয়েছিলাম, আমার মনে হচ্ছে সেইটা থেকেই এটা বার হচ্ছে। এখানে একটা উচ্ছের দানা গাছ আছে, এই দেখুন আমার স্ট্রবেরি গাছে একটা ছুটকু স্ট্রবেরি বের হয়েছে, একটা ছুটকু হয়েছে। আমি এই গাছটা থেকে অনেক গাছ করব বলে আমি রেখে দিয়েছি। আপনারা জানেন স্ট্রবেরির থেকে অনেক গাছ বেরোয়, ডাল হয় পরের বছরের জন্য, তো আমি সেই জন্যেই এটা রেখেছি। আমি স্ট্রবেরি অতটা আমার নেওয়ার ইচ্ছা নেই, খুবই ছোট গাছ। তো আমি টবে কিছুটা শাক দিয়েছিলাম, কিছুটা নেওয়া হয়ে গেছে দেখছেন, আবার সেখান থেকে আবার নতুন নতুন করে গজাচ্ছে। তো আছে এখানে কচু দেওয়া আছে, কচুগুলো আছে মাঝে মাঝে, কারণ শাকটা উঠে গেলে এর মাঝ দিয়ে কচুটা বের হবে। তো এটাও এক্সপেরিমেন্ট করার জন্য রেখেছি। এখানে একটা ডালিয়া আছে দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে আপনারা বললাম সবজির খোলা। এই যে সবজির খোলাগুলো রোদে শুকিয়ে টবের নিচে দিই, তারপরে মাটি দেই, তাহলে বেশ ভালো সবজির নিচের সারটাও পেতে থাকে। এটা আমার মামার বাড়ি থেকে আমার দিদা দিয়েছিল গাছের দানাটা, বেগুন গাছ। এই বেগুন গাছ সাদা বেগুন, লম্বা বেগুন, এইভাবেই হয়েছে। অনেক অবহেলা ছিল, ভালো করে কে যত্ন নেওয়া হয়নি। এটাও মাদার গাছ থেকে কাটা ডাল বসিয়েছি। মাদার গাছ যেগুলো বলছিলাম আপনাদের, এই যে এগুলো সব দেখছেন, এগুলো সব আগের বছরের ডাল। এগুলো যা ফুল গাছ দেখছেন এগুলো সব আগের বছরের গাছ, দেখলেই বুঝতে পারবেন। আর এই গাছের ডাল ভেঙে আমি নতুন ডাল করেছিলাম, এই থোকাটা। তো এই যে দেখছেন, এই যে এখানে যে ডালগুলো আছে, এইগুলো কেটে যদি বসিয়ে দেই না, এখান থেকেও আবার নতুন ডাল গজাবে। এই যে এইখান থেকে আমি যদি কেটে নেই, কেটে নিয়ে মাটিতে পুঁতে দিলে না, এর থেকেও ডাল পাওয়া যাবে, দুটো করে গাছ হবে। কুড়িটা ফেলে দেবো আমি। এই যে দেখছেন, এই যে দেখছেন কুঁড়ি আছে মাঝখানে, কুঁড়িটা ফেলে দেবো। ফেলে দিয়ে এর নিচের এই এই সব পাতাগুলো কেটে দেবো। কেটে দেওয়ার পর মাটিতে পুঁতে দিলে কিছুদিন বাদে ধরে যাবে। আমি এই গাছে এখন ফুল নেবো না যতক্ষণ না বড় হচ্ছে। আচ্ছা, এইখানে দেখুন আমি কপি বসিয়েছিলাম, সেই কপি গাছগুলো সবগুলোই হয়ে গেছে। আবার দুটো কপি, এই যে দেখছেন এখানে একটা, আর এইখানে আর একটা ছিল। কপি গাছের কপি তুলে আবার খাওয়া হয়ে গেছে। এগুলোও খাবো, এগুলো হয়ে গেছে। কপিগুলো খুব মোটামুটি ভালোই হয়েছে, এর মধ্যে কিন্তু রাসায়নিক সার দেওয়া নেই, যা আছে সব জৈব সারই দেওয়া আছে, গোবর সার আর খোল দিয়েই তৈরি করা, আর মাটি জল, এছাড়া আর কিচ্ছু নেই, কেমিক্যাল কিছু ইউজ করা হয়নি। তো দেখছেন এগুলো সবই হয়েছে, ফুলকপিগুলো সবই হয়েছে, কিন্তু বাঁধাকপিগুলো ধরিনি। বাঁধাকপিগুলো একটু টাইম লাগে হতে। এই যে দেখছেন এটা আবার ছোট, কারণ আমি একসাথে সব ফুলকপি বসাইনি। কারণ কপির মধ্যে একটা কি বলুন তো, যখন কপি, এই যে বাঁধাকপিগুলো দেখছেন, এগুলো কিন্তু পরে বসানো, সেই জন্য এইগুলো অতটা ধরিনি আমি। আমি একসাথে সব ফুলকপি, কারণ আগের বছরে যখন বসানো হয়েছিল না, আমরা সব একসাথেই ফুলকপি বসিয়েছিলাম, ফুলকপি বাঁধাকপি। তো ফুলকপি বাঁধাকপিগুলো যখন উঠছে সব একসাথে হচ্ছে। ফুলকপি কত ফুলকপি খাবে, ফুলকপি বাঁধাকপি মানে দিনে তিন চারটে করে হয়ে যাচ্ছে। আর এগুলো খুব তাড়াতাড়ি না হয়ে গেলে না খারাপ হয়ে যাবে। এই যে যেমন দেখছেন এখানে একটা খারাপ হয়ে গেছে, গাছটা বেশি বড় হয়নি কিন্তু ফুলটা খারাপ হয়ে গেছে। এরকম না এ করলে সব ফুলকপি বাঁধাকপি একসাথে হয়ে যায়। সেই জন্য আপনারা যখন বসাবেন না, একটু আগে পিছে করে বসাবেন। আমি যেমন বসিয়েছিলাম দুর্গাপুজোর পরপরই, তখন বৃষ্টি হচ্ছিল। এই যে প্রথমে যে ফুলকপিগুলো দেখালাম, এগুলো সব দুর্গাপুজোর আগে, দুর্গাপুজোর সময়। আর পরের যে বাঁধাকপিগুলো দেখছেন, এগুলো প্রায় কুড়ি পঁচিশ দিন বাদে আমি বসিয়েছিলাম। তো এটা হয়ে যাওয়ার পর আরেকটু হবে। আচ্ছা, এবারে আপনাদের ওই দিকটায় নিয়ে যাই, ওই দিকটায় যেতে যাই, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে যে আকন্দ গাছটা দেখছেন, আকন্দ গাছটার ডাল এইভাবে কেটে দিলেই না আকন্দ গাছের এই জিনিসটাই হয়, ডাল থেকে ডাল বেরোয়। কত ডাল বের হয়েছে দেখুন, কচি কচি। বাবা কেটে দিয়েছিল, আমি বলেছিলাম আরও একটু বেশি করে কাটতে, কিন্তু বাবা বলে না থাক থাক। তো কেটে দিলে আরও ভালো হতো। আর এই এই যে ছোট ছোট ডালগুলো দেখছেন, এই ডালে কিন্তু ফুল বেশি হবে। তো বাবা, আমি বলেছিলাম এই দুটো ডাল রেখে কেটে দিতে, কিন্তু এই দুটো ডাল বাবা যদি কেটে দিত অনেক বেশি ফুল থাকতো, তো কাটিনি। আচ্ছা, এখান দিয়ে দেখছেন এগুলো সব মূলো গাছ, আমি ছড়িয়ে দিয়েছিলাম, বেশি হয়েছিল বলে, তো সব কটাতেই মূলো হয়েছে, ছোট বড় মোটা ছোট সরু। এগুলো মটরশুঁটি। আচ্ছা, এগুলো সবই মটরশুঁটি। এটা ফুল গাছ আমি বসিয়েছিলাম। আর এইটা হচ্ছে আপনাদের দেখানোর জিনিস। এইভাবে লাউটা আমি প্রথমবার করছি, এটা আমার একটা এক্সপেরিমেন্টাল জিনিস, কারণ প্রত্যেকবার লাউ বাবা বসিয়ে ওই মাচার মধ্যে বসিয়ে দেয়, কিন্তু এই যে বাস্কেটের মধ্যে আমি প্রথমবার করলাম অনলাইনে দেখে। আমি জানি না এটাতে কেমন হবে, ওরা যেভাবে যেভাবে বা যে প্রসেসে করতে বলছে সেইভাবেই আমি করেছি। এখন জানি না কতদূর কি হবে। দাঁড়ান, এখানে আমি গাঁদা গাছটা বসিয়ে দিই।
গাছ বড় হয়ে গেলে এখান থেকে তুলে নেবো। আচ্ছা, এই যে দেখছেন এই জায়গাটায় আমি গর্ত করে আপাতত আমি বসিয়ে দিচ্ছি। এখানে সার মাটি ভালো পাবে, সার মাটি জল সবটাই পাবে, হয়ে যাবে, ধরে যাবে। আচ্ছা, এখানে দেখছেন যেটা বলছিলাম, এখানে নিচের পাতাগুলো আমি কেটে দেবো পুরোটাই। এখানে যা দেখছেন আমি পুরো পাতাটাই এখানে আমি কেটে দেবো, সব কটা পাতা। এখানে কিছু ডাল হলে আমি সেই ডাল নেব না, যেমন এখানে একটা এ বার হচ্ছে, এখান দিয়ে ডাল আমি নেব না, ডাল বা ফল আমি নেব না। এখানে একটা ফল বার হচ্ছে, এটা আমি কেটে দেবো। এই যে দেখছেন এই ডালটা, এই ডালটার এখান থেকে যে কটা ডাল বার হবে, এইটা বা এই যে এখান থেকে যে ডালগুলো বার হবে, এখান থেকে ডাল বোধহয় বার হবে না, কিন্তু এই জায়গাটা থেকে বার হবে। এই ডালটা আমি রাখবো, এই ডালটা রাখবো। এবার এখান থেকে যেটা হবে, আমি আসলে এটা আমি থ্রি জি কাটিং করব। ফার্স্ট টাইম কাটিং হয়ে গেছে, এই যে দেখছেন ফার্স্ট টাইম কাটিং করছি, করেছি। এটা আমার একটা এক্সপেরিমেন্টাল, আমি জানি না এটা তাও অফ সিজনের লাউ, ফার্স্ট টাইম কাটিং করেছি। এবারে এখান থেকে যে প্রশাখাটা বেরোবে, শাখা প্রশাখা, সেটার থেকে যে ডালগুলো বের হবে তাতে কিন্তু ফল বেশি ধরবে। তো এটার থেকে আমি আবার আমি দশ এগারো পাতা রাখার পর আমি এটা কেটে দিয়েছি। এটার থেকে যেগুলো বেরোবে সেখান থেকে আবার ছ সাত পাতা হবে, তারপরে আবার কেটে দেবো। তো এটা দেখছেন এইভাবে আছে। এখানে আর একটা আছে কুমড়ো, এই দানাটাও আমি কিনে এনেছিলাম, কিনে এনেছিলাম তার থেকে এই একটাই গাছ হয়েছে, জানি না এটা কতটা কি হবে। এটা হোক, বড্ড ছোট টব, এটাও বাস্কেটে দিতে হবে, এটাতে রাখবো না। আচ্ছা, এখানে আমি আপনাদের বললাম একটু আগে যে অফ সিজনে ফুলকপি বা বাঁধাকপি কখনো একসাথে বসাতে নেই, আলাদা আলাদা বসাতে। আপনাদের যে বললাম ফুলকপি আর বাঁধাকপি কখনো একসাথে বসাতে নেই, কারণ এগুলো একসাথে বসালে কি হয়, সব জিনিসগুলো, সব ফুলকপি আর বাঁধাকপি না একসাথে উঠতে থাকে। তো খেয়ে ঠিক প্রত্যেক দিনই দেখা যাবে ফুলকপি বাঁধাকপির একটা করে তরকারি রাখছে। সেই জন্যে এই যে আমার ওই দিকের গাছগুলো বসানোরও পরে বাবা এগুলো বসিয়েছে, মানে ওগুলো শেষ হয়ে যাবে তারপরে এগুলো উঠবে। দেখছেন এখানে কয়েকটাতে ছোট ছোট ফুলকপিও ধরে গেছে।
তো বাবা এটাতে বাবা এটা বসিয়েছিলেন। আচ্ছা, আর এইখানটায় দেখুন, তারও পরে আমি এইগুলো এখানে যে কপিগুলো দেখছেন এগুলো বসিয়েছি। তো সবই একসাথে উঠবে না, খেপে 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 উঠবে। তো এই হচ্ছে। আর এগুলো ভুট্টা দানা, এগুলো ভুট্টার দানা, ভেন্ডির দানা দেখছেন, ভেন্ডি গাছ অফ সিজনে, এটাও অফ সিজন। আচ্ছা, এইখানে গাছগুলো খুব সুন্দর হয়েছে, মাটিতে দেওয়া তো, আর সার টার দেওয়া হচ্ছে, যার জন্য পুরো ভর্তি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর গাছগুলো হয়েছে। এগুলো হচ্ছে ব্রোকলি, এগুলো আমার সবজির থেকে নেওয়া, সবজির থেকে আমাকে আমি এগুলো পেয়েছিলাম। সবজির দানার মধ্যে ব্রোকলি ছিল, ফুলকপি ছিল না। তো যে কটা দানা ছিল তার মধ্যে মাত্রই আটটা গাছ হয়েছে। আচ্ছা, এর মধ্যে আছে, আমি না ঠিক বুঝতে পারছি না এর মধ্যে কোন দানাগুলো আছে। এর মধ্যে একটা শসা গাছ আছে, আর আর একটা হচ্ছে, নামটা ভুলে যাচ্ছি, ওটাকে কি বলে, কাঁকড়ি, কাঁকড়ি, কাঁকড়ি না কুকড়ি কিছু একটা ছিল। তো ওই গাছের দানা, কিন্তু কোনটা কি গাছ আমার ঠিক খেয়াল নেই। আচ্ছা আচ্ছা, এইখানে দেখুন আমি কিছু মাটিতে বসিয়ে দিয়েছিলাম। এই গাছগুলো একটা ফুল গাছ, কিন্তু কি ফুল গাছ না আমি এটা বুঝতে পারছি না, এটা কি ফুল গাছ। যাই হোক, এর মধ্যে বসানো আছে, দেখা যাক কবে হয়। এখানে চন্দ্রমল্লিকাটা দেখুন খুব সুন্দর হয়েছে। আমি কি করেছিলাম, মাটিতে বসানোর পর যেমন জল দিই তেমন জল দিয়েছি। জল দেওয়ার পর আস্ত যে খোল, সর্ষে গাছের থেকে তেল বার করার পর যে খোলটা পাওয়া যায়, সেই খোল না আস্তে আস্তে মাটিতে দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন, এগুলো মাটিতে দিয়ে দিয়েছি, এটা ভিতরে যায়নি, কিছুটা ভিতরে কুঁড়ে দেওয়া আছে। তো তার থেকে ওই জল দিলেই ওর থেকে সারটা এতে পেয়ে যায়। তো এখানে এইগুলো সূর্যমুখী দেখছেন, এগুলো একটু আগেই বসানো হয়ে গেছে, এগুলো গরমকালে। আর এখানে হচ্ছে টমেটো। এই টমেটোতে ছবিতে কালো টমেটো দেওয়া ছিল, এখন জানি না কালো টমেটো হবে কি। আচ্ছা, এটা মূলো দেখছেন, মূলো হয়েছে, কালকে মূলো তুলবো। এগুলো সব মাটিতে বসানো, এগুলো আগে বসানো। আর ওইদিকে যে মূলোগুলো দেখছেন ওই মূলোগুলো কিন্তু পরে বসানো। আচ্ছা, এখানে বিটরুট গাছ, বিটরুট খুব ভালো হয়নি এবারে, বেশি হয়নি। আচ্ছা, এইখানে আমি এটা না একটা ক্ষেতের মতো তৈরি করে এখানে মূলো বসিয়েছিলাম, মাটি জমিয়ে চারিধারে ইট দিয়ে তার ভিতরে মাটি জমিয়ে মাটি দিয়ে তার উপরে এই মূলো গাছগুলো আলাদাভাবে দানা করে একটা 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 করে এখানে পুঁতে দিয়েছি। এখানে মুটো মূলোও আছে, প্লাস তার সাথে ওই যে গোল গোল যে মূলোগুলো হয় না ছোট ছোট, সেই গাছও আছে। তো এগুলো যখন হবে আপনাকে দেখাবো। এই ট্রের মধ্যে দেখতে পাচ্ছেন শিম গাছগুলো তো হলো না, অফ সিজন হয়ে গেছে। আচ্ছা, এখানে আমি কিছু দেখুন এই জায়গাটা, এখানে আমি কিছু ওই বাজার থেকে বাবা যা নিয়ে আসে কুমড়ো, মিষ্টি কুমড়ো, সেই কুমড়োর দানা আমি এখানে বসিয়ে দিয়েছিলাম। তো এখান থেকে গাছ হয়েছে। আর এটা তো আগের হয়েছে। আমি এখানে ফুলগুলো কেটে দিচ্ছি, কারণ ফুল নেব না। আমার মনে হচ্ছে তো অফ সিজন হয়ে গেছে, তো জানি না কতটা কী হবে। আচ্ছা, এটা ওই সেম জিনিস, নিচে সবজির খোলা দেওয়া ছিল, সেই সবজির খোলা থেকে দেখুন কি সুন্দর কুমড়ো গাছ হয়ে গেছে। তো ওগুলো তুলে আবার আর একটাতে বসাতে হবে, একটার মধ্যে এত গাছ রাখা যাবে না। এগুলো বাবা ধনে গাছ বসিয়েছে, এদিকে পেঁয়াজ আছে, এইদিকে আছে আলু। আর এই ছেলেটা না সত্যি যেখান সেখানে দেখুন মাটির টবের মধ্যে মাটি ভরে রেখেছে। এখানে বাবা কিছু কি বলে এটা, এটা কি শাক বলে জানো, কলমি শাক, এটা পালং শাক। দেখুন মাকে বলেছি পালং শাক হয়েছে, একদিন ঘন্ট করবে, তো পালং শাকগুলো বেশ ঘন্ট হবে। আচ্ছা, এই যে দেখুন কসমস, কসমসটা এই লাগছে। আচ্ছা, এইদিকে সানফ্লাওয়ারটা দেখুন, সানফ্লাওয়ারটা পুরো ফুটে গেছে, ভিতরটা দেখতে পাচ্ছেন সানফ্লাওয়ারটা পুরো ফুটে গেছে। যাই হোক, এই আমার বাগান আপনাদের দেখালাম। যেমনই হোক এটাই আমার বাগান, আপনাদের সবটাই দেখালাম ঘুরিয়ে। সব ফুল এখনো হয়নি, ফুল ফুটলে আশা করি আরও সুন্দর লাগবে দেখতে। তখন আপনাদের আবার একটা ভিউ দেব। ওইদিকে টগর ফুল গাছগুলো, গাঁদা গাছগুলো খুব সুন্দর লাগছে, এখানেও সুন্দর লাগছে।